এটিএম রশিদে 'টাকা নিয়ে হাওয়ায় উড়ে যাও' লেখা দেখে আমার যা হলো। বাংলা গল্প। আমার ওয়ালেটে আমার নামের একটি এটিএম রশিদ পেয়ে যখন আমি দেখলাম, কিন্তু সেখানে আমার অ্যাকাউন্ট নম্বর ছিল না, তখন আমার মনে হল এটা কোনো ভুল হতে পারে। কিন্তু তারপর আমি রশিদের নিচে লেখা বার্তাটি পড়লাম। সেখানে লেখা ছিল, তোমার অ্যাকাউন্ট চেক করো, টাকাটি নাও, সূর্যোদয়ের আগে অদৃশ্য হয়ে যাও। যদি তুমি থাকো, তারা তোমাকে খুঁজে পাবে। প্রথমে আমি হেসে ফেললাম, মনে হলো এটা কোনো জোক। কিন্তু যখন আমি আমার ব্যাংকিং অ্যাপ খুললাম এবং আমার অ্যাকাউন্টে আট লাখ সাতচল্লিশ হাজার ডলার দেখলাম, তখন আমার হাসি বন্ধ হয়ে গেল। আমার বুক জ্বালা উঠল এবং হাত কাঁপতে লাগল। সেই টাকাটি আমার ছিল না। আমি জানতাম না সেটা কার এবং কিভাবে আমার অ্যাকাউন্টে এসেছে। কিন্তু সেই রাতে, যখন আমি এটিএমের সিকিউরিটি ফুটেজ দেখলাম, তখন আমি আরও ভয় পেয়ে গেলাম যে আমি যখন সময় ছিল তখন কেন পলাইয়ে যাইনি। হ্যালো সবাই, আমার নাম টেসা এবং এটা হলো সেই গল্প যে কিভাবে একটি বিচিত্র রশিদ আমার জীবনকে বিপদে ফেলে দিতে পারে। শুরু করার আগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে আরও অনেক বাস্তব জীবনের রহস্যময় গল্প পাবেন, এবং কমেন্টে জানান আপনি কোন থেকে দেখছেন। শুরু করা যাক। আমার নাম টেসা মনরো। আমি আটাশ বছর বয়সী এবং সিয়াটেলে একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট হিসেবে কাজ করি। আমার অধিকাংশ দিন স্থানীয় গল্পগুলির পিছনে দৌড়ানোতে কাটে, যা কিরা পূরণ করতে অনেক বেশি হয় না। এটা গ্ল্যামারাস নয়, কিন্তু আমি সব সময় গোপন সত্য অনাবরণের ভালোবাসি। আমি মনে করি আপনি বলতে পারেন যে আমি সবসময় একটু বেশি কৌতূহলী ছিলাম, যা হয়তো আমার জন্য ভালো ছিল না। এটা ছিল অক্টোবরের শুরুর দিকে একটা ধূসর শনিবার বিকাল। আমি একটা ছোট গল্পের জন্য একটা সাক্ষাৎকার শেষ করেছিলাম, যেটা একটা হারিয়ে যাওয়া কুকুরের ব্যাপারে। আমার গাড়িতে গ্যাস কম ছিল, তাই ডাউনটাউনে একটা এটিএমে গিয়ে আমার অ্যাকাউন্ট থেকে শেষ চল্লিশ ডলার তুলে নিই। আমি মনে করি যে আমি ক্লান্ত হয়ে অর্ধেক ঘুমিয়ে দাঁড়িয়েছিলাম, যতক্ষণ না মেশিনটা টাকা বের করে দেয়।
ঠান্ডা বাতাস আমার মুখে লাগছিল, আর আমি ভাবছিলাম যে আমি কতটা পিছিয়ে গেছি সেই সব গল্প থেকে যেগুলো লেখার স্বপ্ন দেখতাম। সন্ধ্যায় বাড়ি ফিরে সবকিছু স্বাভাবিক মনে হল। আমি কফি বানালাম, আমার বিড়ালকে খাওয়ালাম, আর নোটসগুলো দেখতে বসলাম। আমি আমার ওয়ালেট খুলে একটা রসিদ বের করতে গেলাম, আর তখনই দেখতে পেলাম আমার ডেবিট কার্ডের পিছনে একটা অতিরিক্ত কাগজের টুকরো ভাঁজ করে রাখা ছিল। আমি ভ্রু কুঁচকে তাকালাম। আমি এটা আগে দেখিনি। যখন খুললাম, বুঝলাম এটা একটা এটিএম রশিদ, কিন্তু এটা আমার আগের উত্তোলনের রসিদ নয়। টাইম স্ট্যাম্প বলছে তিনটা বেজে সতেরো মিনিট পি এম, আর আমি এটিএমে গিয়েছিলাম প্রায় সাড়ে নয়টা এ এম এ। আমার প্রথম ধারণা ছিল যে মেশিনটা ভুল করে দুটো রসিদ প্রিন্ট করেছে, কিন্তু তারপর ট্রানজ্যাকশনের বিস্তারিত দেখলাম। এতে আমার নাম, আমার ব্যাংক আর অ্যাকাউন্ট নম্বরের শেষ চারটা ডিজিট একই ছিল। সমস্যা ছিল এটা কোনো উত্তোলন দেখাচ্ছিল না, এটা একটা ডিপোজিট দেখাচ্ছিল। পরিমাণটা ছিল আট লাখ সাতচল্লিশ হাজার ডলার। আমি এটা তাকিয়ে রইলাম, ভাবছিলাম যে আমার চোখ খেলছে। এটিএম রসিদগুলো সাধারণত একটা ছোট কাগজের স্লিপ, যেখানে লেনদেনের বিস্তারিত থাকে, যেমন তারিখ, সময়, পরিমাণ এবং অ্যাকাউন্টের শেষ ডিজিট। এই রসিদটা একেবারে ভিন্ন ছিল, কারণ এটা বলছিল যে আমার অ্যাকাউন্টে একটা বিশাল টাকা জমা হয়েছে, যা আমি কখনো করিনি। আমি আবার তারিখটা চেক করলাম, কারণ এটা খুবই অবিশ্বাস্য মনে হচ্ছিল, যেন কোনো ভুল বা ধোঁকা। এই ধরনের ঘটনা কখনো কখনো ঘটে, যেমন মেশিনের ত্রুটি বা কোনো ভুল জমা, কিন্তু এটা আমাকে ভাবিয়ে তুলল, কারণ এটা আমার নিজের অ্যাকাউন্টের মতোই দেখাচ্ছিল। আজই ঘটেছে। রসিদটি উল্টে দেখতে লাগলাম, কিছু ব্যাখ্যা খুঁজতে, কিন্তু যা দেখলাম তাতে আমার মনে ভয় জাগল। ব্যালেন্সের নিচে ধোঁয়া ধোঁয়া গ্রে রঙে লেখা ছিল, আপনার অ্যাকাউন্ট চেক করুন। টাকাটি নিন। সূর্যোদয়ের আগে অদৃশ্য হয়ে যান।
যদি থাকেন তাহলে তারা আপনাকে খুঁজে বেরোবে। প্রথমে আমার মনে হল ব্যাংকের কাছে ফোন করতে, কিন্তু তারপর আমি অচল হয়ে গেলাম। কেউ কি আমার অ্যাকাউন্ট হ্যাক করেছে? এই টাকাটি কি অবৈধ? আমি নিজেকে বুঝাতে চেষ্টা করলাম যে এটি কোনো গলতি, কিন্তু তারা আপনাকে খুঁজে বেরোবে, এই কথাটি আমার মাথায় বারবার গজগজ করতে লাগল। আমি মোবাইল বেরুচ্ছি, ব্যাংকিং অ্যাপ খুললাম এবং পাসওয়ার্ড টাইপ করলাম। স্ক্রিন লোড হওয়ার সময় আমার হৃদয় দ্রুত বাঁধাতে লাগল। সেখানে ছিল ব্যালেন্সে আট লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা দেখাচ্ছে। আমি প্রায় এক মিনিট ধরে তা তাকিয়ে রেখে শ্বাস নিতে চেষ্টা করলাম। শুধুমাত্র সকালেই আমার অ্যাকাউন্টে চার তিনশো পঁচিশ টাকা ছিল। আমি আমার ছোট ভাই ইথানকে ফোন করলাম। সে একজন ফাইন্যান্স বিদ্যার্থী, আমাদের পরিবারের মধ্যে সেই যুক্তিবাদী ব্যক্তি। ইথান, আমি ক্ষতিগ্রস্ত কণ্ঠে বললাম, আমার অ্যাকাউন্টে প্রায় এক মিলিয়ন ডলার আছে। তিনি হেসে উঠলেন। তুমি কি মজা করছ? না, আমি মজা করছি না। এটা সত্যি। এটা ঠিক এখানেই আছে। তিনি নিঃশ্বাস ফেললেন। তাহলে এটা একটা ভুল। এটা ছুঁজো না। আগে করে আগে করে আগে করে ব্যাংকের কাছে যোগাযোগ কর। এটা একটি বার্তা সঙ্গে এসেছে, আমি বললাম। কি বার্তা? আমি তা তার কাছে পড়ে দিলাম। একটা দীর্ঘ বিরতি হল। শেষে তিনি বললেন, টেস, এটা মনে হচ্ছে এমন একটি স্ক্যাম সেটআপ। এখন টাকা স্থানান্তর করো না। এটা ছেড়ে দাও। আমি সম্মত হলাম, কিন্তু মনের ভিতরে আমি জানতাম যে আজ রাতে আমার ঘুম আসবে না। পরে আমি আবার আমার ওয়ালেট চেক করলাম। রসিদটি বারবার উল্টিয়ে দেখলাম, যেন কোনো নকল হওয়ার নিদর্শন খুঁজতে পারি। কাগজটি আমার হাতের গরমিতে গরম হয়ে গেছে, ভাঁজ হয়ে গেছে, কিন্তু এটা সত্যিই মনে হল।
ইঙ্কটি মনে হল যেন একটি সত্যিকারের অ্যাপ থেকে আসে। এই রসিদটি এবং বার্তাটি আমাকে একটি বিশাল বিষয়ের দিকে ইঙ্গিত করছিল, যা আমার জন্য খুব বিস্ময়কর এবং আশঙ্কাজনক। আমি জানতাম যে এটা একটি সাধারণ ঘটনা নয় এবং এটা আমার জীবনে একটি বড় পরিবর্তন আনতে পারে। তখন আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম। রসিদের উপরের দিকে ছোট ছোট সংখ্যা, যেটা একটা মেশিন আইডি কোড। এটা ঠিক সেই এটিএম মেশিনের মতো মিলে গেল যেটা আমি সেদিন সকালে ব্যব মুহূর্তে আমার ছবি দেখানো হল স্ক্রিনে, আমার মুখ, আমার নাম, আমার জীবন। পৃথিবীর কাছে তো আমি মরে গেছি। ওয়েট্রেস টিভির দিকে তাকালেন, তারপর আমার দিকে, কিন্তু তিনি আমাকে একেবারেই চিনতে পারলেন না। এই গল্পটা বোঝার জন্য ভাবুন, যেন একটা রহস্যময় ঘটনায় জড়িয়ে যাওয়া একজন লোকের দৃষ্টিকোণ থেকে দেখছেন। ডুপ্লিকেট মানুষ মানে একটা অভিনব চরিত্র যে দেখতে আপনার মতোই, কিন্তু ভিন্ন। এটা সায়েন্স ফিকশনের একটা ধারণা, যেমন টুইন বা ক্লোন, যা অনেক গল্পে ব্যবহার হয়। এবং খবরটা যখন প্রচারিত হল, তখন প্রধান চরিত্র বুঝতে পারেন যে তাদের পরিচয় যেন বদলে যাচ্ছে, যা মানসিক চাপের একটা উদাহরণ। আমরা যে পাগলাটে দুনিয়ায় বাস করছি, সে নরম গলায় বলল, মাথা নেড়ে। আমি অবাক হয়ে মাথা নাড়লাম। হ্যাঁ, পাগলা। আমি আমার হুড টেনে নিলাম এবং স্ক্রিনের দিকে তাকানো বন্ধ করলাম। অনেকক্ষণ ধরে আমি সেখানেই বসে রইলাম, সত্যিটা উপলব্ধি করতে দিলাম। যদি তারা বিশ্বাস করে যে আমি মৃত, তাহলে হয়তো এটা আবার শুরু করার একটি সুযোগ। কিন্তু এই চিন্তা আমাকে স্বস্তি দিল না, বরং আমাকে শূন্যতা অনুভব করাল। আমি এখন কে? বেঁচে থাকার নারী, নাকি তার জায়গা নিয়েছে যিনি? ওই দিন আমি ঘন্টার পর ঘন্টা গাড়ি চালালাম, শুধুমাত্র তেল ভরতে থামলাম। প্রতিবার যখন আমি আমার প্রতিবিম্ব দেখতাম, মনে হতো যেন আমি একজন অপরিচিতের দিকে তাকাচ্ছি। আমার ফোনটি নিস্তব্ধ ছিল।
ইথানের কাছ থেকে কোনো বার্তা আসেনি। ডিটেকটিভ হেইলের কাছ থেকেও কোনো কল নেই। আমি যোগাযোগের চেষ্টা করলাম না। যদি তারা জানে যে আমি বেঁচে আছি, তাহলে যারা এর পেছনে রয়েছে তারা হয়তো তাদের জন্য আসতে পারে। সেই রাতে আমি একটি ছোট রাস্তার পাশে অবস্থিত মোটেলে একটি ভুয়া নামে উঠলাম। বাতাস ভারী ছিল, নীরবতা এতটা গভীর ছিল যে তা সহ্য করা আমার পক্ষে কঠিন হয়ে পড়েছিল। আমি আমার ল্যাপটপ খুললাম যেন সবকিছু আবার লিখতে পারি। কিন্তু যে মুহূর্তে আমি ওয়াইফাই এর সাথে সংযোগ করলাম, স্ক্রিনে একটি বার্তা প্রকাশ পেল। স্বাগতম, তেসা। আমার হৃদয় দ্রুত বাঁধা শুরু করল। আমি ল্যাপটপের ঢাকনা জল বন্ধ করে দিলাম। আমার বুকে পুরানো ভয়ের উদ্রেক অনুভব করতে পেলাম। আমি ল্যাম্প, ঘড়ি, সব ধরনের ইলেকট্রনিক জিনিস আনপ্লাগ করে দিলাম এবং অন্ধকারে বসে গেলাম। ঘণ্টা দু ঘণ্টা আমি খালি দেয়ালের দিকে তাকিয়ে বসে এই অবস্থা থেকে পালিয়ে যাওয়ার কিংবা এটি সম্মুখীন করার সিদ্ধান্ত নিতে চেষ্টা করলাম। শেষে ক্লান্তি আমাকে আচ্ছন্ন করে দিল। আমি ঘুমিয়ে পড়লাম, কিন্তু আমার স্বপ্নগুলি স্পষ্ট এবং বিকৃত ছিল। আমি দেখলাম আমার মতো দেখতে এক সারি মানুষ কম্পাইলার স্ক্রিনের সামনে দাঁড়িয়ে আছে, তাদের মুখে কোনো ভাব নেই। প্রত্যেকের গলায় একটি ট্যাগ ছিল, যেখানে একটি সংখ্যা লেখা আছে। আমি ছিলাম নম্বর সতেরো। আমার পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তার মুখ খুলে মৃদু কণ্ঠে বলল, তুমি পালানো উচিত ছিল না। আমি ঘামে ভাসমান হয়ে উঠে গেলাম। রুমটি আবার নিঃশ্বাস হয়ে উঠল, কিন্তু ভয় আমার মনে আসক্ত ছিল। আমি দর্পণে তাকিয়ে দেখলাম, আশা করেছিলাম যে অন্য কেউ আমাকে ফিরে তাকাবে। আমার প্রতিবিম্ব আমার সাথে সাথে চক্ষু বন্ধ করল। আমি একটি কাঁপা হাসি ফেলে নিজেকে বুঝাতে চেষ্টা করলাম যে আমি পাগল হয়ে যাচ্ছি। আমি সিদ্ধান্ত নিলাম যে পরবর্তী শহরে গিয়ে একটি পে ফোন খুঁজে বের করব এবং একটি অনুসরণযোগ্য নম্বর থেকে ডিটেকটিভ হেলকে ফোন করব। তিনি ফোন উঠানোর পর তাঁর কণ্ঠস্বর ভারী ছিল, কে কথা বলছেন? আমি শান্তভাবে বললাম, আমি। তারপর অনেকক্ষণ নিস্তব্ধতা ছিল, তারপর তিনি আবার কথা বললেন।
এটা সম্ভব নয়। আমরা আপনাকে খুঁজে পেয়েছি। আমরা ডিএনএ পরীক্ষা করে নিশ্চিত হয়েছি। আমি দৃঢ়ভাবে বললাম, আমি জীবিত আছি। গুদামে অন্য কেউ মারা গেছে। সে আমার মতো দেখতে ছিল। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপনাকে এটা বন্ধ করতে হবে, টেসা। আপনি যেই হন না কেন, আপনি একটা বিপজ্জনক খেলায় জড়িয়ে পড়েছেন, যেমন একটা গোপন রহস্যময় খেলা যেখানে প্রত্যেকটা পদক্ষেপ ভুল হলে মারাত্মক পরিণতি ঘটতে পারে। আমি জমে গেলাম। কি বলতে চাইছেন আপনি? আমি যেই হই না কেন, তিনি ইতস্তত করে বললেন, আমরা আপনার ব্যাকগ্রাউন্ড চেক করেছি। এটা একটা প্রক্রিয়া যেখানে আমরা আপনার অতীতের তথ্য যাচাই করি, যেমন পুলিশ রেকর্ড বা ব্যাংক তথ্য। কিন্তু আপনার জন্মের কোনো রেকর্ড নেই, কোনো বাবা মা নেই, একুশ বছর বয়সের আগে কোনো স্কুলের ফাইল নেই। এটা যেন আপনি হঠাৎ করে কোথাও থেকে উদয় হয়েছেন, আর এখন দুজন আপনি হয়ে গেছে। লাইনটা মৃত হয়ে গেল। আমি রিসিভারটা হাতে ধরে দাঁড়িয়ে রইলাম। আমার হাঁটু দুর্বল লাগছিল। আমার সবটা চাইছিল বিশ্বাস করতে যে আমি সত্যিকারের, যে আমার স্মৃতি, আমার জীবন কিছু মানে রাখে, যেমন একটা দামি স্মৃতি যা আমাদের অতীতকে সংজ্ঞায়িত করে। কিন্তু যদি তিনি সঠিক হন, তাহলে কি? আমি কি কপি? বহু কপির মধ্যে একটি। আমি পরবর্তী দিনগুলিতে একটি নত জায়গা থেকে অন্য জায়গায় চলতে থাকলাম। প্রতিটি সময় আমি নতুন একটি মোটেলে প্রবেশ করলে আমি বিভিন্ন নাম ব্যবহার করতে থাকলাম। কয়েক সেকেন্ড দেরিতে আমার প্রতিবিম্ব আমাকে দেখতে পায়। এবং প্রতিটি সময় এটি ঘটলে আমি একটু কম মানব হয়ে যাই। এক রাত আমি একটি উপহার পাওয়াম। তার উপর কোনো নাম ছিল না, কোনো প্রতিষ্ঠানের ঠিকানা ছিল না। তার ভিতরে ছিল একটি এটিএম রিসিপ্ট। আমি তা উপস্থাপন করলে আমার গর্ধ বাঁধা হয়ে যায়। তার মান ছিল আট লাখ সাতচল্লিশ হাজার ডলার। তার চেয়ে একটি একটি রেখা, স্বাগত হোম।
আমি হাঁটতে চাইলাম, ভাগ করতে চাইলাম, তা মহকুম করতে চাইলাম, কিন্তু আমার ভাগে একটু না হয়েছিল। আমার ভাগে জানতে হবে কি এটি অর্থ করে। কিছু না হলে আমি বাহিরে যেতে পারে না। কিছু না হলে আমি কেবল একই চাইল করছিলাম যা অন্যরা করেছিল। কিছু না হলে এটি আমাকে সিস্টেম দ্বারা অপারেট করা হয়নি, কারণ আমি শেষে তাদের যাচাইকারী হয়ে গেলাম। আমি আবার আকাশে তাকিয়ে দেখলাম, আমার প্রতিবিম্ব বিন্দুর সামনে দেখা গেল। এই সময় তা হাসি করলে আমি প্রস্তুত হলাম। এটি আমার মনে পড়লে আমি বুঝতে পারলাম। আমি বেড়াঘরের রাত্রি পার করতে পারিনি। যে মহিলা সেখান থেকে বের হয়েছিলেন, তার সাথে যে মহিলা সেখানে প্রবেশ করেছিলেন, তার মতো ছিল না। আমি মানুষ ছিলাম কি কপি কি বা এর মধ্যবর্তী কিছু ছিলাম, তা এখন কোনো কাজে আসে না। যে কিছু বিষয়টি গুরুত্বপূর্ণ, তা হল, আমি এখন জাগ্রত আছি এবং এর অর্থ হল, তারা আবার আসবে। যদি তুমি এই বিষয়টি শুনছ, তবে আমার গল্পটি মনে রাখ।